ওই যাইছে আইছে, মারবো কিন্তু, মারবো, দৌড় দেন।
এই খাড়া, এই দৌড়াবি না, খাড়া, দৌড়াবি না কইতাছি, খাড়া খাড়া।
আকাশ,
তুই বুইড়া বেটা লই আইছস আমারে বিয়া করার, তোর লইয়া কি আমি নাচবো রে?
আমার দোষ, দোষ তো আপনার। আপনি কইছেন বিয়ে আপনার লাগবেই, নাহলে বিষ খাইবেন আপনি।
তাই বলে বুইড়া বেটা
তাহলে কি করবো আমি? হ্যাঁ, জোয়ানের মধ্যে আমি আছি, পছন্দ আমারে করবেন আমার বিয়া? আজকে সন্ধ্যার পরে সুখী গো বাড়ি যাবো, গিয়া মাইয়ার ভাইয়ার ভাবিরে কমু যে আপনি নগদ দশ লাখ টাকা দিবেন আর দুই বিঘা জমি দিবেন।
ওই মায়া যদি আবার আমার ধাওয়া করে তখন?
এর লেগেই তো রাইতে যাবো, ওই মাইয়া টেরও পাইবো না, আর টের পাই যদি দৌড়ানি দেয় দৌড় দিমু, রিস্ক লইতে হইব না। শহীদ ভাই, আপনার ওই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেন ভাই, দশ লাখ টাকা দিব।
আমার কোনো অ্যাকাউন্ট নেই।
অসুবিধা নাই, আমি নগদেই দেবো।
ভাবি, ওই আপনার জমি দিব দুই বিঘা, আমি কি আপনার নামে দিব না ভাইয়ের নামে দিব? হ্যাঁ,
আর বোনের বিয়ে হইব তার নামেই দেন। বলছিলাম না উনি অনেক বড় মনের মানুষ, জীবনে এত টাকা কেউ দিব?
খালি কি দিব তেমন তো খালি শুরু হইলো, দিতেই থাকবো, আপনাকে তো দিবই।
আসলে
তুমি চুপ করো, কোনো অসুবিধা নেই, আমরা রাজি, আপনারা বিয়ের ব্যবস্থা করেন।
আলহামদুলিল্লাহ, তাহলে তোর কোনো কথা নাই, কালকে তাহলে বিয়ার ব্যবস্থা করে ফেলাই।
এখানে পঞ্চাশ হাজার আছে, বাকিটা বিয়ের দিন।
যাক বাইনা জানো গেলে তখন তোর অসুবিধা নেই, কালকে বিয়ে হইব। তাহলে আমরা উঠি। তুমি বাইরে এসে গেলি, তোমার আজকে বিয়া না?
কেন এত বড় ক্ষতিটা করলেন আমার?
আরে আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই,
পারবেন আপনার মাইয়ার লেগে এরকম একটা লোকরে পছন্দ করতে?
তুমি তো দেখি হাসা হাসাই মাইন্ড করছো।
আমার তো কথা বলার আর জায়গা নাই, তাই আপনারে বলতেছি। আমার ভাই ভাবির ডরে কোনো কথা কইতে পারতেছে না, বাধ্য হইয়া আমার বিয়াটা ওকে করে দিছে। আমার জীবনটা আপনি শেষ করে দিলেন। আমি সারা জীবন আপনার অভিশাপ দিব, সারাটা জীবন আপনার অভিশাপ দিব, আমার জীবনটা নষ্ট করে দিলেন।
টাকাটা দলিলটা একটু চেক করে নেন। দাও।
কিন্তু অনেকদিন না থাকি ব্যাক করি তাহলে।
আপনি কি আর টাকা কম দিবেন? চেক করার কি দরকার?
আকাশ ভাই, আসসালামু আলাইকুম। জানেন আপনার জামাই কি করতেছে?
ওই না তুই এটা কি করলি তুই? তুই ওরে নিয়ে এসেছিস কেন?
তোর এত বড় সাহস, আমি থাকতে তুই আরেকটা বিয়া করস? খাড়া, তোরে দেখাইতাছি মজা।
বউ, এইটা লাস্ট বিয়া, আর জীবনে বিয়া করুন না, কান ধরতেছি।
দৌড়ের টাইম আপনার, দৌড় দেন, দৌড় দেন। ভাবি বাদ দিয়ে কোবান, যান বাদ দিয়ে কোবান। ও কাজে আইছেন? হ্যাঁ ঠিক আছে, ভালো।
আমার বোনের তামাশা করার অধিকার আপনার কে দিছে বিয়া?
অধিকার কেউ কাউরে দেয় না, অধিকার আদায় করে লইতে হয়। আপনার বোনের আমি বিয়া করবো।
ভাইজান দিলেও আমি আপনার বিয়া করবো না।
কেন বিয়া করবো না তুমি আমারে?
আপনি টাকা লইয়া মিথ্যা বইলা মাইসের সাথে মাইসের বিয়া দেন, আমি তো যাই না শুনে একটা মিথ্যাবাদীরে বিয়া করতে পারবো না।
একটা মাইয়ার চোখে একটু ডিফিক্ট থাকলে কয় টেরা, বিয়া হইব না। একটা পোলার ঠ্যাঙ্গে প্রবলেম থাকলে করা, আর বিয়া হইব না। আমরা এই বিয়াগুলো করাই, এর লিগে মিছা কথা কইতে হয়। গেলাম, আমি কিন্তু গেলাম।
দাঁড়ান, আমিও আপনার সাথে ঘটকালি করবো।
ঘটকের সাথে সুখীর সাথে বিবাহ সম্পন্ন করিলাম।
কবুল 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 হইছে।
এবার আপনি কবুল বলেন।
কবুল।